হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আর একটা পড়ার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন তো রমজান মাস চলছে, আর রমজান মাসে কিন্তু পড়াটা একটু ঢিলমিশে হয়ে গেছে। তো আজকে আমি আপনাদের সাথে গতকাল যে পড়াগুলো পড়ছিলাম সেই পড়ার ভিডিওটা শেয়ার করব। তো পড়ার জন্য আমি এখানে সবার প্রথমে routine তৈরি করে নিয়েছি। আজকে আমি পড়বো ইংলিশ থেকে পার্টস অফ স্পিচ, আর যে ক্লাসিফিকেশন অফ নাউন যে টপিক্সটা আছে সেটা পড়বো। পার্টস অফ স্পিচ 8 প্রকার, আমি নাউন পড়বো আজকে। আর পড়বো ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন বা সিঙ্গেল ওয়ার্ড যেটা আছে সেটা হচ্ছে 50টি পড়বো। অ্যান্টোনিম সিনোনিমস যে ভোকাবুলারি আছে সেখান থেকে আমি পড়বো হচ্ছে 30টি। আর বাংলাদেশ বিষয় বলে অর্থাৎ জেনারেল নলেজ থেকে পড়বো আমি মুক্তিযুদ্ধ বিষয়ক যে চলচ্চিত্র আছে, প্রামাণ্য চলচ্চিত্র যেগুলো, সেগুলো পড়বো। আর আন্তর্জাতিক সাবজেক্ট থেকে আজকে আমি পড়বো আন্তর্জাতিক যে প্রণালী ছিল সেগুলো একটু রিভিশন দিব। আর পড়বো আজকে নতুন করে আন্তর্জাতিক যে রিতগুলো আছে সেগুলা। তো এখন routine করে নিয়েছি, এখন আমি routine অনুযায়ী পড়তে বসবো। তো এখন বাজে আমি সেহরি করে তারপরে নামাজ পড়ে তারপরে আমি পড়তে বসছি প্রায় 5:30টার দিকে। আর এই সময় আজকে আমি সবার প্রথমে পড়ছি হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আজকে আমি পড়বো আন্তর্জাতিক যে রিতগুলো আছে সেগুলো। আর আগের দিন যে প্রণালীগুলো পড়ছিলাম সেই প্রণালীগুলো আজকে আমি রিভিশন দেবো। তো রিতগুলো পড়ার পরে আমি যেগুলো হচ্ছে আগে বিগত সালে এখান থেকে আসছে সেখান থেকে আমি আজকে ক্র্যাক যে job সলিউশন আছে সেখান থেকে এই টপিক্সের উপরে আগে প্রিভিয়াস ইয়ারের এমসিকিউগুলো মুখস্থ করে নিয়েছি। আর যেগুলো আছে সেগুলো আমি মুখস্থ করে খাতায় ভাবে লিখে নিয়েছিলাম। তারপরে আমি আধা ঘন্টা মতো উঠে একটু বাইরে ফ্রেশ হয়ে হাঁটাচলা করে তারপরে আমি আবারও পড়তে বসছিলাম হচ্ছে 6:30টার দিকে। আর এই সময় আজকে আমি পড়ছি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী থেকে পড়ছি হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক যে চলচ্চিত্র আছে, তারপরে মুক্তিযুদ্ধ যে ভাস্কর্যগুলো আছে সেগুলা। মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্রের অনেকগুলো ছক আছে, অর্থাৎ 2 পেজ আছে যেগুলা। এখান থেকে আমি এগুলো পড়ে নিছিলাম। আর যে অনেক চলচ্চিত্র আছে যেগুলা কিন্তু আমরা সেই ছোট্টবেলা থেকে টেলিভিশনের পর্দায় দেখে আসছি, এগুলা কিন্তু আমরা মানে না পড়লেও মুখস্থ আমরা বলে দিতে পারি। আর কিছু আছে যেগুলো হচ্ছে আমরা একেবারেই নতুন, অর্থাৎ রিসেন্ট যে চলচ্চিত্রগুলো বেরোয়ছিল সেগুলো কিন্তু আমরা জানি না, সেগুলো আমি আন্ডারলাইন করে করে এভাবে লিখে নিয়েছিলাম। বাংলাদেশ বিষয় বলি সাবজেক্টটা শেষ করতে আমার সময় লাগছিল হচ্ছে প্রায় 1 ঘন্টা। এরপর আমি প্রায় 8টার সময় উঠে নিজে ফ্রেশ হয়ে অফিসে গেছিলাম। অফিস থেকে বাসায় এসে আমি আবারও একটু ইফতারি বানিয়ে আবারও পড়তে বসছিলাম আমি একেবারে সন্ধ্যা ইফতার করে নামাজ পড়ে। তো এই সময় আজকে আমি পড়বো হচ্ছে ইংলিশ সাবজেক্ট। আর ইংলিশ সাবজেক্ট থেকে আজকে আমি পড়ছি হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি আজকে পড়ছি হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিমস, টেস্টগুলো আছে আর সেখান থেকে আজকে আমি পড়বো হচ্ছে 30টা, অর্থাৎ যে ছক আছে ছক 30টা পড়ছি, আর এর সাথে এমসিকিউ ছিল হচ্ছে 50টি। তো ভোকাবুলারি যে অ্যান্টোনিম সিনোনিম আছে এগুলো পড়ে লিখতে আমার সময় লাগছিল প্রায় 1 ঘন্টার উপরে। তো এরপরে আমি আবারও হচ্ছে 8টার সময় পড়তে বসছি, সেটা হচ্ছে ইংলিশ সাবজেক্ট। ইংলিশ সাবজেক্ট 8টার সময় পড়তে বসছি হচ্ছে ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন, অর্থাৎ সিঙ্গেল ওয়ার্ড। না, এগুলা পড়তে আমি আজকে পড়বো হচ্ছে এখানে যে 2 পেজ আছে, যে ছক আছে, এর আগে আমি ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন পড়ছিলাম হচ্ছে কম্পিটিটিভ এক্সাম বই থেকে প্রফেসরের। তো সেখান থেকে আর এখান থেকে একটু ডিফারেন্স আছে। তো কিছু আছে দেখলাম যে মিল আছে, সেগুলো আমার একটু রিভিশন হয়ে গেলো, আর যেগুলো হচ্ছে আমার কাছে নতুন লাগছে সেগুলো আমি এবার পড়ে নিয়েছিলাম। তো ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন পড়তে আমার সময় লাগছিল প্রায় আধা ঘন্টার মতো। আর 8:30 পর্যন্ত আমি এই সাবজেক্টটা পড়ছিলাম, পড়ে লিখে নিয়েছিলাম। তারপরে আমি উঠে এসে নামাজ পড়ে তারাবি পড়ে আবারও পড়তে বসছিলাম হচ্ছে প্রায় 10টার দিকে। আর 10টার সময় আজকে আমি পড়ছি হচ্ছে ইংলিশ আর একটা টপিক, সেটা হচ্ছে parts of speech. Parts of speech তো আপনারা সবাই জানেন যে 8 প্রকার। যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে যদি পার্টস অফ স্পিচটা আপনারা টোটালি ভালোভাবে একটু ক্যারি করতে পারেন, অর্থাৎ নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ যে টপিকসগুলো আছে এগুলাই শেষ করতে পারলে কিন্তু আপনারা ইংলিশ থেকে যে কোনো পরীক্ষায় একটু না একটু কমন পাবেনই, একটু না অনেকখানি কমন পাবেন। আমি একটুতে কমিয়ে বললাম। তো আজকে আমি পড়বো হচ্ছে ক্লাসিফিকেশন অফ নাউন, অর্থাৎ নাউন কত প্রকার, নাউনের যে ভাগ আছে সেটা, তারপর হচ্ছে কালেকটিভ নাউন কি করে প্রপার নাউন হয় এগুলা। তো নাউনের এই ক্লাসিফিকেশনটা পড়তে আমার সময় লাগছিল হচ্ছে প্রায় 1.5 ঘন্টার মতো। আমি 11টা পর্যন্ত, 11টা 20 পর্যন্ত ইংলিশ এই সাবজেক্টটা পড়ছিলাম। তারপরে আমি উঠে খেয়ে দেয়ে ফ্রেশ হয়ে ঘুমাইতে গেছিলাম। তো এই ছিল আমার আজকের পড়ার ভিডিও। পরবর্তী দিন আমি আবারও আমার আরেকটা পড়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।